পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে রাজ্য পুলিশের ট্রাফিক বিভাগ ও পরিবহন দপ্তরের উদ্যোগে শুরু সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। পথ নিরাপত্তার সচেতনতার বার্তা নিয়ে কুড়ি জন সাইকেল আরোহী কলকাতা থেকে রওনা হলেন শিলিগুড়ি। কলকাতার রাস্তায় নামলো বিশেষ ট্যাবলো।
সাতাশ থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে চলছে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। বুধবার সল্টলেক সিটি সেন্টারের সামনে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই কর্মসূচির প্রচার হলো। উদ্বোধন করা হলো একটি বিশেষ ট্যাবলো। বিধাননগর এবং সংলগ্ন অঞ্চলে পথ নিরাপত্তা সম্পর্কে বার্তা দেবে এই ট্যাবলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, দমকল মন্ত্রী সুজিত বসু, অভিনেতা দেব প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত স্কুলের ছাত্রছাত্রীদের হাতে হেলমেট তুলে দেন দমকল মন্ত্রী।
বাচ্চারা যেমন হেলমেট পরবে, বাবা মায়েদেরও আমি বলবো, যারা মোটর সাইকেল চালায়, বাবা মায়েদেরও বলবেন একটু হেলমেটটা পরতে।
গতি নিয়ন্ত্রণে পশ্চিমবঙ্গ সরকার দেশে প্রথম একটি বিশেষ নীতি গ্রহণ করেছে বলে জানালেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
বেপরোয়া গাড়ি চালিয়ে কোনো মৃত্যু মানেই তাকে আইনগতভাবে কঠোর শাস্তির মুখে পড়তে হবে। তাই গতি নিয়ন্ত্রণের একটা ভাবনা, একটা পলিসি আমাদের রাজ্য সরকার নিয়েছে। এটা ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য পশ্চিমবঙ্গ, যেখানে গতি নিয়ন্ত্রণের এই নীতিটা গ্রহণ করা হয়েছে।
পশ্চিমবঙ্গের ট্রাফিক ব্যবস্থাকে সবচেয়ে ভালো বললেন সাংসদ দেব।
আমার মনে হয় কি পশ্চিমবঙ্গের ট্রাফিক ব্যবস্থা ভারতবর্ষে অন্তত ভীষণ মানে থাউজেন্ড টাইম বেটার। তা সত্ত্বেও যে এত স্মুথ ট্রাফিক মুভমেন্টটা হয়, তার পুরো ক্রেডিটটা যায় কলকাতা ট্রাফিক ডিপার্টমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল ট্রাফিক ডিপার্টমেন্টকে। আমরা হয়তো এটা বুঝতেও পারি না যে এত স্মুথ কেন হয়ে যাচ্ছে। আমার মনে হয় কি শুধু ভারতবর্ষ বলবো না, পৃথিবীর সবচেয়ে বড় উৎসবের নাম হচ্ছে দুর্গাপুজো।
পথ নিরাপত্তা সংক্রান্ত সচেতনতার বার্তা দিতে কুড়ি জন সাইকেল আরোহী সল্টলেক থেকে রওনা হলেন শিলিগুড়ি। দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.